এর আগে আমরা তদ্ধিত প্রত্যয় নিয়ে আলোচনা শুরু করেছি এবং তদ্ধিত প্রত্যয় কাকে বলে, কোন কোন ক্ষেত্রে তদ্ধিত প্রত্যয় ব্যবহৃত হয়, তদ্ধিত প্রত্যয়ের প্রকারভেদ, এই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করেছি। এবং তদ্ধিত প্রত্যয়ের প্রকারভেদের মধ্যে যে অন প্রত্যয় ছিল সেই অন প্রত্যয় নিয়ে আমরা আলোচনা করেছি। এবং এই যে প্রত্যয় আমি বলছি, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয় আমাদের আলোচনা শেষ হয়ে গেছে। তো এগুলো আমাদের যেমন সপ্তম অষ্টম শ্রেণী এই দুটোর পক্ষে যেমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তেমনই আবার 11, 12 এবং আমাদের সামনে যে WBSSC SLST যে পরীক্ষা আছে, তো সেই SLST সিলেবাসেও এই প্রত্যয় খুবই গুরুত্বপূর্ণ। হাতে যেহেতু আমাদের সময় খুব কম, তো এই প্রত্যয়গুলো আমাদেরকে খুব ভালোভাবে তৈরি করে ফেলতে হবে। তো আজকে চলো শিখে নেই এই তদ্ধিত প্রত্যয়ের আর বাকি যে প্রত্যয়গুলো আছে। আমরা অন প্রত্যয় নিয়ে আলোচনা করেছি, তো এছাড়াও আরো অনেক অনেক তদ্ধিত প্রত্যয় রয়েছে, তো সেই তদ্ধিত প্রত্যয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। যেমন দেখো, প্রথম যে প্রত্যয়টা সেটা বলছে ত এবং তল প্রত্যয়। ত আর তল প্রত্যয় এই দুটোই হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তটাও একটা তদ্ধিত প্রত্যয় আর তলটাও হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তো এই প্রত্যয়গুলো আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি এবং এগুলো প্রত্যয়গুলো আমরা যখন শব্দের সঙ্গে যুক্ত করি তখন কি হয় সেটা এবার আমরা জানব। তো ত ও তল প্রত্যয় যেটা বলছে এটা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? তার ভাব। তার ভাব মানে কোনো কিছুর ভাব যখন বোঝায় সেক্ষেত্রে প্রাতিপদিকের উত্তর, প্রাতিপদিক মানেই হচ্ছে শব্দ, আর প্রাতিপদিকের উত্তর মানে কিন্তু প্রাতিপদিকের পরে, উত্তর মানে পরে বোঝাচ্ছে। তাহলে তার ভাব এই অর্থে প্রাতিপদিকের উত্তর ত আর তল প্রত্যয় হয়। তাহলে বোঝা গেল যে কোন ক্ষেত্রে তল প্রত্যয় হয়, তার ভাব মানে কোনো কিছুর ভাব যখন বোঝাবে সেক্ষেত্রে প্রাতিপদিকের শেষে বা প্রাতিপদিকের উত্তর হলো ত ও তল প্রত্যয় হয়। এবারে এই যে আমি ত ও তল প্রত্যয় বললাম, এর মধ্যে যে ত প্রত্যয় সেটা হচ্ছে সর্বদাই হলো ক্লীবলিঙ্গ, মানে ত প্রত্যয়টা সব সময়ের জন্যই ক্লীবলিঙ্গ হয়। আর ক্লীবলিঙ্গ মানে আমরা বুঝতে পারছি কি, আমরা শব্দরূপে পড়েছি ফল শব্দ ক্লীবলিঙ্গ, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, তো এই ক্লীবলিঙ্গ ফল শব্দের মতো হবে। আর যে তল প্রত্যয়টা বলছি এটা হচ্ছে সর্বদাই হচ্ছে স্ত্রীলিঙ্গ, লতা শব্দের মতো সর্বদাই হলো স্ত্রীলিঙ্গ, সেজন্য এক্ষেত্রে কি হবে, একটা করে আ যুক্ত হবে। তাহলে এবার আমরা বুঝতে পারবো যে কোথায় হচ্ছে ত প্রত্যয় হচ্ছে আর কোথায় হলো তল প্রত্যয় হচ্ছে। এবং অন প্রত্যয় পড়ার সময় আমি এটা বলেছিলাম যে অন প্রত্যয় প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আদি স্বরের বৃদ্ধি হয়।
তো এই যে গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ, এগুলো নিয়েও আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা এখনো ওই ভিডিওটা দেখোনি তারা ঝটপট ওই ভিডিওটা দেখে নাও, কারণ ওই ভিডিওটা দেখার পরে যখন আজকের এই ভিডিও দেখবে তোমাদের বিষয়টা আরো অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। জাস্ট অল্প কথায় বলছি যে স্বরের যখন বৃদ্ধি হয় তখন কি হয় জেনেছিলাম যে অ স্থানে আ হয়, হর্ষই দীর্ঘই এ স্থানে ওই হয়, আর হর্ষ দীর্ঘ ও স্থানে ঔ হয়, রি স্থানে আর হয়। এইগুলো হচ্ছে স্বরের বৃদ্ধি হলে হয়। তো সেই অন প্রত্যয় পড়ার সময় দেখেছিলাম যে স্বরের বৃদ্ধি হলে এগুলো হচ্ছিল, যেমন মন অপত্যম কি হয়েছিল মানব, যেমন হচ্ছে রহ অপত্যম রাঘব। তাহলে এই যে র, রয়ের সাথে অ আছে, এটা বৃদ্ধি হয় রা হয়ে যাচ্ছে, রাঘব হয়ে যাচ্ছে। তো সেটাই বলছে যে ত ও তল প্রত্যয় কোনো আদি স্বরের বৃদ্ধি হয় না। অন প্রত্যয় যেহেতু আদি স্বরের বৃদ্ধি হয়েছিল এবং সেটা তদ্ধিত প্রত্যয় ছিল, তো ত ও তল প্রত্যয় যেহেতু তদ্ধিত প্রত্যয় সেই জন্য এটা বলে দিচ্ছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু কোনো আদি স্বরের বৃদ্ধি হবে না। চলো এবার উদাহরণটা দেখে নিই। যে বলছে যেমন দরিদ্র, এই শব্দটার সাথে যদি আমরা ত প্রত্যয় যুক্ত করি তাহলে কি হবে? আমরা দেখলাম ত প্রত্যয় নিত্য ক্লিবলিঙ্গ, তাহলে ক্লিবলিঙ্গের মতো হবে কি করবো? দরিদ্রতম, দরিদ্রতম, ফলম যেমন সেরকম হলো। এবার এই দরিদ্র শব্দের সাথে যদি আমরা তল প্রত্যয় যুক্ত করি, তো তল প্রত্যয় যেহেতু নিত্য স্ত্রীলিঙ্গ সেই জন্য কি হবে? আ যুক্ত হবে, তাই হবে দরিদ্রতা। তাহলে দরিদ্রযুক্ত তল হলে হবে দরিদ্রতা। সেরকমই হচ্ছে, সেরকম আরেকটা উদাহরণ হলো সৎ। সৎ এই শব্দের সাথে যদি আমরা তম যুক্ত করি তাহলে কি হবে? সত্যম হবে। আর সৎ শব্দের সাথে যদি আমরা তল যুক্ত করি তাহলে কি হবে? সত্যতা হবে। তাহলে এই যে জানলাম দরিদ্রতম, তারপর দরিদ্রতা, সত্যম, সত্যতা। এবার এইরকম ধরনের যদি আমরা এক্সামে দেখতে পাই এরকম উদাহরণ দিয়েছে, তাহলে আশা করি আমরা নিশ্চয়ই করতে পারবো। তো তাহলে হলো যে তার ভাব এই অর্থে প্রাতিপদিকের উত্তর ত ও তল প্রত্যয় হয়। ত প্রত্যয় হচ্ছে নিত্য ক্লীবলিঙ্গ আর তল প্রত্যয় নিত্য স্ত্রীলিঙ্গ। এই প্রত্যয় আযোগ হয়, যেহেতু স্ত্রীলিঙ্গে সেজন্য এক্ষেত্রে কি হয়? আযোগ হয়। ত ও তল প্রত্যয় যোগে আদি স্বরের কোনো বৃদ্ধি হয় না, জাস্ট সিম্পল। নেক্সট প্রত্যয় বলছে যে এদ্দুষ প্রত্যয়। এদ্দুষ প্রত্যয়, এদ্দুষ প্রত্যয়টা কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? যখন দিন বোঝাবে, দিন বোঝাবে তখন হচ্ছে পূর্ব যে শব্দ, পূর্ব প্রভৃতি যে শব্দগুলো আছে এই শব্দগুলোর শেষে এই এদ্দুষ প্রত্যয় যুক্ত হয়। যেমন দেখো উদাহরণটা দেখে নিলে ভালো বুঝতে পারবে। পূর্বস্মিন অহনি, এটা এর সঙ্গে যদি এদ্দুস প্রত্যয় যুক্ত করি তাহলে কি হবে? পূর্বেদ্দু। অন্যস্মিন অহনি, এটা যদি যুক্ত করি তাহলে কি হবে? অন্যেদ্দু। তাহলে এই যে পূর্বস্মিন অহনি পূর্বেদ্দু হলো, অন্যস্মিন অহনি অন্যেদ্দু হলো, এগুলো কিন্তু পরীক্ষায় এরকম ভাবেও প্রশ্ন আসতে পারে। যেমন আমাদের প্রত্যয় থেকে প্রশ্ন আসে কি, পরিনিষ্ঠিত রূপ লেখো, ব্যুৎপত্তি নির্ণয় করো, এরকম যেমন প্রশ্ন আসে, আবার কিন্তু এরকমও দিয়ে দিতে পারে, এক কথায় প্রকাশের মধ্যেও ঢুকিয়ে দিতে পারে প্রত্যয়। যেমন দেখো পূর্বস্মিন অহনি, এটা এক কথায় প্রকাশ হলে কি হবে, নিচে চারটে অপশন দিয়ে দিল। অন্যস্মিন অহনি, এটা এক কথায় প্রকাশ হলে কি হবে, নিচে চারটে অপশন দিয়ে দিল। তাহলে আমাদের এগুলোকে খুব ভালোভাবে পড়তে হবে, কারণ প্রত্যয় কখন কিভাবে প্রশ্নের মধ্যে দিয়ে দেবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না, তাহলে ভালোভাবে যদি না পড়ি। পূর্বস্মিন অহনি মানে হচ্ছে পূর্বের দিন, মানে আগের দিন। অন্যস্মিন অহনি মানে অন্য দিন, আগের দিন পরের দিন, এগুলো কি বোঝাচ্ছে? দিন বোঝাচ্ছে। সেজন্য বললো যে দিন বোঝালে পূর্ব প্রভৃতি শব্দ, এই পূর্ব শব্দ, অন্য শব্দ, পর শব্দ, এই শব্দগুলোর উত্তর মানে এই শব্দের পরে আমরা এই এদ্দুস প্রত্যয়টা যুক্ত করি। তাহলে পূর্বস্মিন অহনি পূর্বেদ্দু আর অন্যস্মিন অহনি অন্যের। নেক্সট যে প্রত্যয় আছে সেটা হচ্ছে এনপ প্রত্যয়। সেটা হলো এনপ প্রত্যয়। এনপ প্রত্যয়টা কি? এনপ প্রত্যয় বলছে যে উৎপন্ন অর্থে কালবাচক যে শব্দগুলো, সেই শব্দগুলোর পরে এই এনপ প্রত্যয় যুক্ত হয়। উৎপন্ন অর্থে কালবাচক যে শব্দ আছে সেই শব্দর উত্তর মানে পরে এই এনপ প্রত্যয় হয়। যেমন দেখো পরাভব, পরাভব মানে হচ্ছে পুরাতন। পুরাতন মানে কি? মানে যে জিনিসটা পুরনো হয়ে গেছে, তাই এই পরাভবটা কি হলো? পুরাতন। তারপরে যেমন আমরা যে বলি প্রাক্তন, প্রাক্তনটা কিভাবে এসছে? প্রাকভব। প্রাকভব মানে হচ্ছে প্রাক্তন। প্রাক্তন বলতে বোঝায় কি? আগের বোঝায়, মানে এখনের না, আগের বোঝায়। তাহলে এগুলো সবই কি বোঝাচ্ছে? এই যে পুরাতন, প্রাক্তন, এগুলো সবই হচ্ছে কালবাচক শব্দ বোঝাচ্ছে। তাই উৎপন্ন অর্থে কালবাচক শব্দের উত্তর এনপ প্রত্যয় হয়। যেমন হচ্ছে পরাভব পুরাতন আর প্রাকভব প্রাক্তন। এখানেও কিন্তু সেম এরকম কিন্তু এক কথায় প্রকাশ দিয়ে দিতে পারে। পরাভব এক কথায় প্রকাশ হলে কি হবে, প্রাকভব এক কথায় প্রকাশ হলে কি হবে। তাহলে দেখো যে এই উদাহরণগুলো কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে, মানে এদিক যেমন এটাও আমাদেরকে ভালোভাবে জানতে হবে, তার প্রত্যয় করলে উত্তরটাও কি হবে সেরকম ভাবেও আমাদেরকে জানতে হবে। দুরকম ভাবেই কিন্তু প্রশ্ন আসতে পারে ঘুরিয়ে। নেক্সট প্রত্যয় বলছে যে যৎ আর স্নেহ। যৎ আর স্নেহ।
তো এ দুটো হচ্ছে তদ্ধিত প্রত্যয়। এবার কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? যত আর স্নেহ প্রত্যয় তত্র সাধু, তত্র সাধু এই অর্থে যত ও স্নেহ প্রত্যয় ব্যবহৃত হয়। মানে সেখানে সাধু মানে সেখানে একজন সৎ ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তি এরকম বোঝাবে, সৎ ব্যক্তি যেটা বোঝায় সাধু, ভালো। তো তত্র সাধু এরকম যখন অর্থ কিছু বোঝাবে, মানে সাধুযুক্ত থাকবে, তখন আমরা বুঝবো যে সেখানে যত এবং স্নেহ প্রত্যয় হয়। যেমন দেখো যে বলছে যে সভায়াং সাধু, মানে সভায় একজন সৎ ব্যক্তি উপস্থিত আছে, সভায় একজন সৎ ব্যক্তি উপস্থিত আছে, তার মানে কি তত্র সাধু বোঝাচ্ছে, মানে সভাটা সেখানে কোথায় সেটা সভায় বলছে, এবং সেখানে সাধু মানে সেখানে একজন সৎ ব্যক্তি। তাহলে এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? যত স্নেহ প্রত্যয় ব্যবহার করব। তাহলে সভায়াং সাধু হবে কি সভ্য, এক্ষেত্রে আমরা যত প্রত্যয় ব্যবহার করেছি। তাহলে সভায়াং সাধু এটা হবে কি সভ্য, মানে এক্ষেত্রে আমরা যত প্রত্যয় ব্যবহার করেছি। এখানে যে এই যে সভ্য বলছি, এক্ষেত্রে আমরা কি যত প্রত্যয় ব্যবহার করেছি। আর এই যে পরে লিখেছি যে আতিথেয়, আতিথেয়টা কিভাবে এসেছে? অতিথৌ সাধু, অতিথৌ সাধু, এটা হয়েছে আতিথেয়। এখানে আমরা যে প্রত্যয় ব্যবহার করেছি সেটা হচ্ছে স্নেহ প্রত্যয়। তাহলে এই যত আর স্নেহ প্রত্যয় তাহলে কি ক্ষেত্রে ব্যবহার করছি আমরা বোঝা গেল যে তত্র সাধু এই অর্থে যত স্নেহ প্রত্যয় হয়। যেমন সভায়াং সাধু হচ্ছে সভ্য, যত প্রত্যয় ব্যবহার করেছি, আর আতিথেয় হলো অতিথৌ সাধু, এটা হবে আতিথেয়। তাহলে সেম এরা এখানে ওরম বলে দিতে পারে সভায়াং সাধু, এটা এক কথায় প্রকাশ কি হবে? অতিথৌ সাধু, এটা এক কথায় প্রকাশ কি হবে? নিচে চারটে অপশান দিয়ে দিল, যেহেতু আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে সেজন্য চারটে অপশান দিয়ে দিল, তার মধ্যে কোনটা আমাদের জাস্ট সেটা টিক মারতে হবে। তাহলে সঠিক উত্তরটা আমরা যদি জেনে যাই তাহলে আমাদের টিক মারা কোনো অসুবিধাই হবে না। নেক্সট দেখো বলছে ইমোনিচ প্রত্যয়, ইমোনিচ প্রত্যয়। তো ইমোনিচ প্রত্যয়টা কখন ব্যবহার করব? তার ভাব, তার ভাব এই অর্থে আমরা ইমোনিচ প্রত্যয় ব্যবহার করি। এখন তোমাদের মনে এই প্রশ্নটা জাগছে যে আমরা তো একটুখানি আগেই পড়লাম তার ভাব এই অর্থে ত তল প্রত্যয় হয়, আবার দেখছি তার ভাব এই অর্থে ইমোনিচ প্রত্যয় হয়, তাহলে বুঝবো কি করে কখন ত তল প্রত্যয় ব্যবহার করবো, কখন ইমোনিচ প্রত্যয় ব্যবহার করবো? হ্যাঁ, এই দুটো বোঝার কিন্তু অবশ্যই আমাদের উপায় আছে। সেটা কি? ত তল প্রত্যয় আমরা তো দেখেই নিলাম যে ত প্রত্যয় ক্লীবলিঙ্গ আর তল প্রত্যয় স্ত্রীলিঙ্গ, এবং সেক্ষেত্রে একটা ফল শব্দের মতো হয় আর একটা লতা শব্দের মতো হয়। ইমোনিচ প্রত্যয় দেখো যে ইমোনিচের ইমন থাকে, তাহলে বুঝতেই পারলাম যেখানে আমরা ইমন যুক্ত পাবো সেখানে বুঝতে পারবো যে ইমনিচ প্রত্যয় হয়েছে, আর যেখানে ত আর তা এই যুক্ত পাবো তম আর তা, সেখানে বুঝতে পারবো যে ত ও তল প্রত্যয় হয়েছে। যেমন দেখো এক্ষেত্রেও কিন্তু সেই ভাব বোঝাবে। আগে যেমন দেখলাম দরিদ্রস্য ভাব দরিদ্রতম দরিদ্রতা, সত্যস্য ভাব সত্যম সত্যতা, মানে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটা আমাদের নাউনের মধ্যে যে অ্যাবস্ট্রাক্ট মানে হলো গুণ দোষ, দরিদ্রতা, সৎ, মানে যেগুলোকে আমরা স্পর্শ করতে পারি না, জাস্ট আমরা অনুভব করতে পারি, সেটাই হচ্ছে। আর এক্ষেত্রে যেমন বলছে দেখো ইমনিচের উদাহরণ কেমন, যে নীলস্য ভাব নীলিমন মানে নীলের ভাব, মানে আমরা যখন বলি যে তার বস্ত্রে একটা নীলের ভাব রয়েছে, মানে কি তার বস্ত্রে একটা নীল রঙের একটা দেখতে পাচ্ছি, আভা দেখতে পাচ্ছি বা নীল রং আছে, সেরকমই নীলস্য ভাবও হচ্ছে নীলিমন। সেম দেখো সেরকম আছে কি গুরুমন, গুরুমনটা হচ্ছে গুরুস্ব ভাব, গুরুমন। তারপরে লঘিমনটা কি করে হচ্ছে লঘুস্য ভাব, লঘিমন। মহিমন কি হচ্ছে মহত্তস্য ভাব হলো মহিমন। ভূমনটা বহুস্য ভাব, ভূমনটা হচ্ছে বহুস্য ভাব, মানে বহুর ভাব বোঝাবে, মানে অনেকের ভাব বোঝাবে, অনেক কিছুর ভাব বোঝাবে এরকম, সেটা হবে ভূমন। তাহলে এই বহুস্য ভাব এটা এক কথায় প্রকাশ কি হবে, তখনই আমরা সঙ্গে উত্তর দিতে পারবো কি ভূমন। তাহলে হলো যে তার ভাব এই অর্থে ইমনিচ প্রত্যয় হয়, ইমনিচের ইমন থাকে। তাহলে দুটো বোঝাচ্ছে তার ভাব অর্থে, কিন্তু শনাক্ত করার উপায় আমরা জেনে গেছি কিভাবে বুঝবো কোথায় কখন ত প্রত্যয় তল প্রত্যয় হবে আর কোথায় কখন ইমনিচ প্রত্যয় হবে। নেক্সট যে প্রত্যয় আসছে সেটা হচ্ছে ইং প্রত্যয়। ইং প্রত্যয়টা হলো অপত্য অর্থে প্রাতিপদিকের উত্তর ইং প্রত্যয় হয়। অপত্য অর্থে প্রাতিপদিকের উত্তর মানে শব্দের পরে ইং প্রত্যয় হয়। তাহলে এখানেও বুঝতে হবে যে এই অপত্য অর্থে আমরা শিখেছি কিন্তু অন প্রত্যয় পড়ার সময়, অন প্রত্যয় পড়ার সময়ও দেখেছিলাম যে সেখানে অপত্য অর্থে অন প্রত্যয় হয়েছিল এবং অন প্রত্যয় আদি স্বরের বৃদ্ধি হয়েছিল। এখানে আবার বলছি ইং প্রত্যয় হয় অপত্য অর্থে। তাহলে দুটো বুঝবো কি করে? এটা বোঝার নিয়ম হলো যে অন প্রত্যয় আমরা অপত্য অর্থে পড়েছিলাম, সেখানে শুধু সম্পর্ক বোঝাবে, সম্পর্ক বোঝাতে সেক্ষেত্রে আমরা অন প্রত্যয় ব্যবহার করেছিলাম। আর এই ইং প্রত্যয়টা দেখব বংশধর বোঝাবে। বংশধর যখন বোঝাবে যে এটা এই বংশীয় বা ওটা ওই বংশীয়, এরকম বংশধর যখন বোঝাবে, বংশীয় সম্পর্ক বোঝাবে, তখন কিন্তু আমরা এই ইং প্রত্যয় ব্যবহার করব। এবং ইং প্রত্যয় বোঝার আরেকটু ভালো উপায় হচ্ছে যে ইং মানে সব শেষে আমরা হস্যই দেখতে পাবো, হস্যই যুক্ত থাকবে। আমরা অন প্রত্যয় পড়ার সময় অহ ছিল, মন অপত্যম মানব, রঘব অপত্যম রাঘব, তেমনই হচ্ছে গানপত, শৈব, এগুলো সবই হচ্ছে কি অন প্রত্যয় মানে অযুক্ত হয়েছিল। আর এখানে দেখো উদাহরণগুলো, যেমন বলছে দশরথস্য অপত্যম, কি বললাম বংশ, বংশধর বোঝাবে, দশরথস্য মানে দশরথ বংশীয়, তাকে কি বলবো আমরা দাশরথী, দশরথস্য অপত্যম বলবো দাশরথী, হস্য যুক্ত হয়েছে, ইং প্রত্যয় হয়েছে। তেমনই রাবণস্য অপত্যম, রাবণী মানে রাবণ বংশীয়। সেম হচ্ছে কার্ষ্ণি, কার্ষ্ণিটা কি হচ্ছে কৃষ্ণস্য অপত্যম মানে কৃষ্ণ বংশীয়, কার্ষ্ণি। তাহলে আমরা বুঝতে পারলাম যে অপত্য অর্থে কোন সময় আমরা অন প্রত্যয় ব্যবহার করব আর কোন সময় আমরা ইং প্রত্যয় ব্যবহার করব। আর এতে লাস্ট হচ্ছে ময়াট প্রত্যয়। ময়ট, ময়ট প্রত্যয়টা কখন ব্যবহার করব? যে বিকার ও অবয়ব বোঝাবে, বিকার এবং অবয়ব অর্থে আমরা ময়ট প্রত্যয় ব্যবহার করি। তো অন প্রত্যয় পড়ার সময় আমরা এটাও দেখেছিলাম যে বিকার অর্থে আমরা অন প্রত্যয় কিন্তু ব্যবহার করেছিলাম। সুবর্ণস্য বিকার সৌবর্ণ, রজতস্য বিকার রাজত, চর্মস্য বিকার চার্ম। তাহলে এক্ষেত্রে কিন্তু বিকার বোঝাচ্ছিল এবং সেখানে আমরা অন প্রত্যয় ব্যবহার করেছি। আবার এখানে দেখতে পাচ্ছি বিকার অর্থে ময়ট প্রত্যয় ব্যবহার করছি। তো এটা শনাক্ত করার উপায় কি? অবশ্যই আছে, সেটা হলো ময়ট প্রত্যয় ময় যুক্ত থাকবে, ময়ট প্রত্যয়ের শেষে ময় যুক্ত থাকবে। যেমন সুবর্ণস্য বিকারও যখন সৌবর্ণ বলছি, এর মধ্যে কোনো ময় নেই, মানে সেখানে আমরা অন প্রত্যয় করেছি। এখানে এবার দেখো উদাহরণ, স্বর্ণস্য বিকার, এটা কি হচ্ছে স্বর্ণময়। সেম হচ্ছে মৃন্ময়, মৃণস্য বিকার, হিরণ্ময়, হিরণ্যস্য বিকার, এগুলো সবই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ময় প্রত্যয় যুক্ত হয়েছে। হিরণ্ময়, সবার শেষে ময় আছে, মৃন্ময়, স্বর্ণময়। এবারে দেখো জলময় আর রোগময়, এগুলো কিন্তু ব্যাপ্তি অর্থে বোঝাচ্ছি, মানে ব্যাপ্তি অর্থও আবার এই ময়ট প্রত্যয় ব্যবহার করি। কেমন হবে? জলেন ব্যাপ্তম, মানে জলের দ্বারা ব্যাপ্ত, চারিদিক ব্যাপ্ত, সেটা জলেন ব্যাপ্তম, সেটা কি হবে জলময়, মানে জায়গাটা হচ্ছে জলের দ্বারা ব্যাপ্ত হলে কি একটা জলাময় জায়গা, মানে জলময় বোঝাচ্ছে। আর নেক্সট হচ্ছে রোগেন ব্যাপ্তম, মানে সে রোগের দ্বারা ব্যাপ্ত হয়েছে, মানে তাকে, মানে তার শরীরে প্রচুর রোগ হয়েছে আর কি, সেটা যখন এরকম কিছু বোঝাবে রোগেন ব্যাপ্তম, রোগের দ্বারা পরিব্যাপ্ত, এটাও ব্যাপ্তি অর্থ বোঝাচ্ছে রোগময়। আবার দেখো আমি যদি লিখি যে কাষ্ঠানি অশ্ব অবয়ব। এই যে বললাম বিকার আর অবয়ব, এই দুটো অর্থ যখন বোঝাবে তখন ময়ট প্রত্যয় হবে। তাহলে বিকার তো দেখলাম স্বর্ণস্য বিকার, মৃণস্য বিকার, হিরণ্যস্য বিকার, এগুলো সবই বিকার অর্থে বোঝাচ্ছে। মানে অবয়বটা এবার হচ্ছে কাষ্ঠানি অশ্ব অবয়ব, মানে অবয়ব মানে কি, এটা কাঠের তৈরি, কাষ্ঠানি অশ্ব অবয়ব। তখন আমরা লিখব যে কাষ্ঠময়, তাহলে কাষ্ঠানি অশ্ব অবয়বও কিন্তু হবে ময়ট প্রত্যয়। তাহলে আমরা দেখলাম যে বিকার ও অবয়ব অর্থে ময়ট প্রত্যয় ব্যবহৃত হয়, ময়টের ময় থাকে, যেমন স্বর্ণস্য বিকার স্বর্ণময়, যেমন হলো স্বর্ণময়, মৃন্ময় আর হিরণ্ময়। সেম জলেন ব্যাপ্তম জলময়, রোগেন ব্যাপ্তম রোগময়। তাহলে দেখতে পেলাম যে প্রত্যয়গুলো কিন্তু, যে প্রত্যয়গুলো আমরা আজকে পড়লাম সেগুলো আমরা সেই অর্থে কিন্তু আগেও একবার পড়েছি। মানে এই যেমন অপত্য অর্থে দেখলাম অন প্রত্যয় হয়, আবার অপত্য অর্থে আবার দেখলাম কি ইং প্রত্যয় হয়। সেম বিকার অর্থে দেখেছি অন প্রত্যয় হয়, বিকার অর্থে আবার ময় প্রত্যয় হয়। এবং কখন কোন প্রত্যয় আমরা বসাবো, মানে কোন প্রত্যয় কখন হবে এটা আমরা কি করে বুঝবো, তার উপায়টাও আমরা আজকে জেনে নিলাম। ছিল তদ্ধিত প্রত্যয়ের প্রকারভেদ। এছাড়াও আমাদের আরো কিছু তদ্ধিত প্রত্যয় রয়েছে, তো পরবর্তী ক্লাসে আমরা সেই তদ্ধিত প্রত্যয়গুলো আলোচনা করব এবং সেই আলোচনা শেষ হলে আমাদের তদ্ধিত প্রত্যয় সম্পূর্ণ হবে। তো আজকের ক্লাস নিয়ে তোমাদের যদি আর কোথাও কোনো জিজ্ঞাসা থাকে, কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো এটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। পরবর্তীতে আমি যখন ভিডিও দেব তোমরা যেন সবার প্রথমে দেখতে পাও। তো পরবর্তী ক্লাসে আমরা এই তদ্ধিত প্রত্যয়ের বাকি অংশ নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Sanskrit Hindi Pathshala র সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।